শুভ সকাল বন্ধুরা। দেখুন, অতিবৃষ্টির কারণে আমার বাগানের টবগুলোতেও প্রচুর বৃষ্টি জমে আছে, যার কারণ হয়তো গাছগুলোও মরে যাবে। বৃষ্টি হয়তো অনেকের পছন্দ, আমারও ভালো লাগে, তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আজকে কিছুদিন যাবৎ বৃষ্টি হওয়াতে অনেক জায়গায় কিন্তু বন্যা হয়ে গেল, অনেকের অনেক কষ্ট পোহাতে হচ্ছে। কখন যে এই বৃষ্টি থামবে, এক নাগাড়ে অনেক দিন বৃষ্টি, তাড়াতাড়ি যেন এই বৃষ্টি থেমে যায়। অনেকের অনেক কষ্ট হচ্ছে, যেমন আজকে আমার বাচ্চারা স্কুলে যেতে পারেনি, সারা রাত ছিল বৃষ্টি, ভোরবেলায়ও হয়েছিল, এখনও সকাল অবধি বৃষ্টি আর বৃষ্টি। সবাই ভালো থাকবেন।